হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। আজকের ব্লগটা সন্ধেবেলা থেকে আরম্ভ করলাম, আর আজকেও এসছিলাম বাজারে। তো আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, তো দেখতে থাকো।
আজকেও বাজারে গেছিলাম, এই যে এইসব কিছু নিয়ে এসেছি। এই যে শাক নিয়ে এসেছি, লাল শাক, পালং শাক, আলু পেঁয়াজ তো আছে, বেশি কিছু নিয়ে আসিনি। টমেটো, এই যে এঁচোড় পেলাম, এঁচোড়টাও নিয়ে এসেছি। গাজর, এইটা গাজরের হালুয়া বানাবে তাই। এই যে ব্রোকলি, ডাল, মুড়ি, কফি, আর এটা কি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের যা দাম এখন, আকাশ ছোঁয়া বাবা। আর এইটা কি কাজু, এই যে ডিম, এইগুলোই নিয়ে এসেছি। হ্যাঁ আছে আরও চিকেন আছে, মাছও আছে, ফুল নিয়ে এসেছি ঠাকুরের, সেটা তো আগে তুলে রেখে দিয়েছি। ও আমার উনি কফি বানাচ্ছেন আমার জন্য। তাকাও তাকাও একটু, না নেব না। এই দেখো কফি বানাচ্ছে ও। আর এই যে মিওমোরের কি আছে, প্যাটিস। দেখলে ও এই যে কফি বানিয়েছে, আর এই যে প্যাটিস নিয়ে এসেছি মিওমোর থেকে। তো চলো গরম গরম কফির সঙ্গে খেয়ে নিই। কফি টফি খাওয়া কমপ্লিট হলো, এবারে চলো আবার রাতের রান্না। সেই রান্নাঘর যেন আর কিছু ঝাঁপা যায় না, ভালো লাগে না রান্না করতে। যে কফিটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এগুলো আবার রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এদিকে দেখো বসে বসে শাকগুলো পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, তো আজকে আর এই শাকগুলো কিছু করবো না, রেখে দিচ্ছি। বসে বসে আর কি করবো, শাকগুলো পরিষ্কার করা হয়ে গেল। এত ভর্তি হয়ে গেছে, কোথায় রাখবো সেটাই বুঝতে পারছি না, কোথায় রাখবো। এখানেই থাক। একটা মাছ আছে, তো মনে হয় মাছ সব নিয়ে একবারে এক সপ্তাহের মাছ নিয়ে চলে এসেছি। এবারে শুধু রুই মাছই নিয়ে নিয়ে আসা হয়েছে, আর কিছু আনা হয়নি। তখন সপ্তাহের মাঝখানে দেখা যাবে আবার। আর এই যে এইখানে চিকেনও আছে, সব আজকে ফ্রিজে ঢুকে যাবে, সব ফ্রিজে রেখে দেবো আজকে। শুধু মাছটা আজকে করবো।
মাছ আর চিকেন যে এনেছিলাম সবগুলো মানে ধুয়ে আলাদা আলাদা সব করে রেখে দিয়েছি, যাতে বের করলে আর কোনো সমস্যা না হয়। একসঙ্গে রাখলে তো সবটা তো একসঙ্গে রান্না করা যায় না, তার জন্য আলাদা আলাদা করে সব এ করে দিয়েছি। আর এই যে এই মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা আজকে আর কালকের জন্য হবে, মানে আজকে রাতের আর কালকে দুপুরের জন্য হয়ে যাবে। এই যে সমস্ত কিছু কেটেও নিয়েছি, এই যে দেখো রান্না করব। তো ফ্রিজটা হতে না সত্যি বলতে অনেকটা সুবিধা হয়েছে। গুড মর্নিং, এখন বাজে দশটা। তো দশটার সময় উঠিনি, অনেক আগে উঠে পড়েছি। রান্নাবান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কালকের কিছু রান্না ছিল, কালকের রান্না বলতে ওই মাছের ঝোল ওটাই ছিল। আর আজকেও রান্না করতে হয়েছে। এই যে দেখো ডিমটা এই যে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে প্রায় তরকারি। এই যে শাক করেছি, আর বাকি আছে রুটিটা করতেও তো টিফিন নিয়ে যাবে। রুটিটা মানে আটাটা কী করেছিলাম বলো তো, মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, শুধু রুটিটা করলে হয়ে যাবে। তারপরেও অনেক কাজ আছে। টিফিনগুলো তো প্যাক করতে হবে।
সেটাই তো আবার কি হলো?
তিনটে রুটিও নিয়ে যায়, তো আজকে রুটিগুলো একবারে ছোট ছোট করেছি, তাই চারটে দিয়ে দিলাম।
বাপির দিকে তো নেই, বাপি আছে মধ্যম গ্রামে।
আর সঙ্গে তো প্রত্যেক দিন শশাও দিই।
সালামকে ডেকে নাও।
আর শশাগুলো কেন যে এখন তেতো জানি না, এটা খেয়ে দেখলাম।
হুম, না ওইদিকে লোডন আছে অনেক দূর।
প্রত্যেক দিন যে দিই না, ও বলে তেতো, আজকে খেয়ে দেখলাম এটা তেতো নয়, তাই দিয়ে দিচ্ছি।
হুম, তুমি সালামকে ডেকে নাও, সালাম ঘরে বসে আছে। পাঠিয়ে দিচ্ছি।
টিফিনটা রেডি করে দিলাম, আর আজকে লেবুও একটা দিলাম। চলো এবার,
আজকে একটু কাছাকাছির ব্যাপার আছে, আর আগে থেকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিচ্ছি, আজকে অনেক কাছাকাছি আছে। আর এদিকে আমি কি করছি না, একটু হালকা গরম জল করে নিলাম, ঠান্ডা জলটাই সার্ফটারে দিলাম।
ও তো অফিস বেরিয়ে চলে গেছে, আর এখন ওই সাড়ে দশটা মতন বাজে। আমিও অনেক কিছু ভিজিয়েছি, পুরো দু বালতি মতন ভিজিয়ে দিয়েছি। আর এখন একটু খেয়ে নেবো, না খেলে না সেই যদি জামা কাপড় কাচতে লেগে যায় তো অনেকটা দেরি হয়ে যাবে, মনে থাকবে না খেতে।
খাবারও
বেড়ে নিয়েছি, ওর জন্য যে টিফিন করেছিলাম, রুটি করেছিলাম, এই রুটি ছিল, আলুর তরকারি আর হচ্ছে শসা, আর এই যে মিষ্টি। ওইখানে যে রোদটা আসে, রোদটাতে বসে চট করে খেয়ে নিই, অনেক কাজ আছে।
তো চলো দু বালতি একবারে ভিজিয়ে দিয়েছি। তো সব সময় তো কাচা হয়, সব সময় তো কাচা হয়, মানে প্রত্যেক দিন টুকটাক কাচা হয়, কিন্তু মাসের একটা দিন প্রত্যেক মাসে এইরকম মানে একটু বেশি হয়, মানে কিছু করার নেই, কাচতেই হবে। তো যা ছিল সব কিছু একবারে ভিজিয়ে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে কেচে নিই, কেচে উপরে যাব, উপরে আজকে দিয়ে আসবো রোদে। তো উপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো।
কাচা ধোয়া কমপ্লিট, তারপরে স্নান করে শ্যাম্পু করে সোজা ওপরে চলে এসেছি। আর আজকেও দেখো, আজকেও রোদটা খুব একটা ভালো নেই। আমি যে সময় এরকম একটু বেশি পরিমাণ কাচি সেই সময় দেখি এইরকম রোদ ভালো হয় না। তো মাসের একটা দিন একটু বেশি হয়ে যায়, কিছু করার নেই, কাচতেও হবে। না হলে কি বলো তো, একসঙ্গে এত জামা কাপড় একসঙ্গে কোনো দিনও আমার কাচতে ভালো লাগে না। আমি কি করি বলো তো, আমার একটা বের হলো আমি একটাই কেচে রেখে দিই, এতে কষ্টও কম হয় না। একটা কেচে রেখে দিলাম, আবার একটা বের করলাম, এই রকম করেই কাচা ধোয়া করি। কিন্তু একসঙ্গে এতগুলো কাচতে যেরকম কষ্টও হয়, সময়ও অনেক যায়, কিন্তু কিছু করার নেই, তো সব কিছু কাচতেও হবে। তো যাই হোক, এদিকে সব কেচেও নিয়েছি, আর এদিকে দেখো সব মেলে দিচ্ছি। আর আজকে ছাদে যত জামা কাপড় দেখতে পাবে সব আমার, তো সবার শুকনো হয়ে গেছে। তো সবাই সকাল সকাল কেচে মেলে দিয়েছিল, আবার সবাই শুকনো হয়ে গেছে। দেখতে পাচ্ছ ওইদিকে একজন জামা কাপড় তুলতেও চলে এসছে। আর আমি কি করছি এখন জামা কাপড়গুলো মানে রোদে দিচ্ছি। তো যাই হোক, কিছু করার নেই, ও তো সেই অফিস যায় সাড়ে দশটা, সাড়ে দশটার পরেই আমাকে সব কাজ করতে হয়। তো কাজ বাজ করেই তারপরে এইসব দিকে এগোতে হয়। সকালেও তো আর উঠে কাচতে পারি না, সকালে কাচলে সেই ভিজে যাব, আবার ঠান্ডা লাগবে। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু কেচে সব মেলেও দিলাম। তো চলো দেখতে থাকো। জামা কাপড়গুলো রোদে দিয়ে ছাদেই ছিলাম, আর নিচে আসা হয়নি। আজকে যেহেতু হালকা রোদ, একটু বসেছিলাম, এক ঘন্টারও বেশি ছাদেই ছিলাম। আর এদিকে দেখো চুলগুলো না প্রায় শুকনোও হয়ে এসেছে, তো আজকে ভালোই হলো। আর ছাদে যেহেতু অনেকক্ষণ ছিলাম, তাই জামা কাপড়গুলো একটু এপাশ ওপাশ করে দিলাম, মানে একটু উল্টে পাল্টে দিলাম। পুরো তো শুকনো হবে না, তবুও একটু ভিজে থেকে যাবে, তো সেগুলো তখন ঘরে মেলে রেখে দিলে শুকনো হয়ে যাবে। তারপর চলে এসেছিলাম ছাদে। তো আজকে এত কাছাকাছি হয়েছে, শরীরটা একটুও ভালো লাগছিল না, যেন মাথাটা ঘুরতে লাগছিল। তো যাই হোক, এবার নিচে যাব, নিচে যেয়ে খেয়ে একটু রেস্ট নিতে হবে।
একটু শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি, ওই একটু ফোন ঘাঁটছিলাম। তারপরে আবার মানে পাঁচটা, পাঁচটাও নয়, ওই চারটে পঁয়তাল্লিশ করে একটু উপরে গেলাম, যা কিছু মেলা ছিল সেগুলো নিয়ে এলাম। এসে আবার সন্ধেও দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আবার এক সেট বের করে নিয়েছি। তো এক সপ্তাহ পর পর কেচে দিই, এক সপ্তাহ পর আর পরতে ভালো লাগে না সোয়েটারগুলো। আর সোয়েটার তো প্রত্যেক দিন কাচাও সম্ভব নয়। তো যাই হোক, এই যে ওপরে যাবো আর একটু, ডেকেছিল তখন জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, তারপর সন্ধে দিলাম, দিয়ে এই যে উপরে যাব। তো চলো।
এখন বাজে রাত সাড়ে নটা, আর দেখো সাড়ে নটার সময় আমি চা করছি। ওপরে ছিলাম আর ও এলো, এসেই ও বললো যে চা করো, এই যে চা করছি। রান্না করিনি, করিনি বলতে ওই যে ওপরে গেছিলাম, জেঠিমা এই যে দিয়ে পাঠিয়েছে মাছ ভাজা, বেগুন ভাজা, আর কী বলতো কেস করো আর কি। আর এই যে দেখো খিচুড়ি।
তো চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, দেখা হবে আবারও একটি নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। চলো টাটা।